পরকীয়ার সন্দেহে ৬০ বছরের এক স্বামী নিজের স্ত্রীকে গলা কেটে হত্যা করেছেন। এমনই ঘটনা ঘটেছে ফরিদপুরে। যে নারী তার জীবনের ৩০ থেকে ৩৫ বছর পাশে থেকেছেন, তিন সন্তানের মা, সেই মানুষটিকে এক মুহূর্তের সন্দেহের আগুনে পুড়িয়ে ফেলেন তিনি। বৃহস্পতিবার সকাল ১১টার দিকে ফরিদপুর সদর উপজেলার ভাটি লক্ষ্মীপুর এলাকায় একটি ভাড়া বাসায় ঘটে যায় ভয়ঙ্কর হত্যাকাণ্ড। ৪৫ বছর বয়সী নিহত লিপি বেগমের জীবন শেষ হল তার স্বামী শফিকুল ইসলাম কালার হাতে। নিহত লিপি বেগমের ছেলে পনির ইসলাম জানান, তার বাবা মার মধ্যে নিয়মিত ঝগড়া হতো। বুধবার রাতেও তাদের মধ্যে ঝগড়া হয়, যার ফলস্বরূপ বাবা রাগ করে বাসা ছেড়ে চলে যান। বৃহস্পতিবার সকালে বাবা বাসায় ফিরে এসে বলেন, জামা কাপড় দাও, আমি ঢাকায় চলে যাব। জামা কাপড় নিতে বাসায় এসেছি। এই কথা বলে তিনি রুমে ঢুকে মাকে ছুরি মেরে গলায় আঘাত করে নিজের জামা কাপড় নিয়ে পালিয়ে যান। ঘটনার প্রত্যক্ষদর্শী তাদের নাতনি স্মৃতি আক্তার জানায়, দাদা রুমে ঢুকে দাদিকে শীতের কাপড় দিতে বলেন। কাপড় নেওয়ার সময় দাদা দাদিকে জিজ্ঞেস করেন, তুমি বাবলুর সঙ্গে কি করছো? এ বলে তাদের মধ্যে আবার ঝগড়া লেগে যায়। এক পর্যায়ে দাদা দাদিকে কোরআন শরীফ ছুঁয়ে বলতে বলেন তিনি কিছুই করেননি। দাদি কোরআন শরীফ ছুঁয়ে এই কথা বলতে রাজি হতে হঠাৎ করে দাদা তার কোমর থেকে একটি ছুরি বের করে দাদির গলায় বসিয়ে দেন এবং পালিয়ে যান। আমি তখন চিৎকার করে উঠি। এই লিপি বেগম যদি সত্যি পরক্রিয়ায় জড়িয়ে থেকেও থাকেন, তবুও কি তাকে মেরে ফেলা যায়? যে নারী ২০ থেকে ২৫ বছর ধরে তোমার পাশে থেকেছে, সন্তানদের বড় করেছে, ঘর সামলাচ্ছে, যে নারী ভোরে ভোরে তোমার জন্য ভাত রেঁধেছে, তার ভুল যদি থেকেও থাকে তাহলে কি এর কোনো সমাধান নেই? অবশ্যই সমাধান আছে। কোনো আইন, কোনো ধর্ম, কোনো বিবেকই কাউকে হত্যা করার মতো অনুমতি দেয় না। সন্দেহ থাকা মানেই তো দোষী নয়, দোষ নাও থাকতে পারে। আর সন্দেহের আগুনে রক্ত ঝরানো মানেই তুমি নিজেই হারিয়ে গেলে অন্ধকারে। আজ লিপি বেগমকে হারিয়ে অঝরে কাঁদছে তার ছেলে মেয়ে। হৃদয় বিদারক সেই দৃশ্যে কাঁদছে তার ছোট নাতনিও, যার চোখের সামনে ঘটে গেছে এমন হৃদয় বিদারক ঘটনা। বাংলাদেশের অনেক পরিবারই তো এখন সম্পর্ক ভাঙছে সন্দেহ নামক এক ভয়ঙ্কর ভাইরাস থেকে। মোবাইল, ফেসবুক, মেসেঞ্জারে ছোট ছোট ভুল বোঝাবুঝি পরিণত হচ্ছে মৃত্যুর ঘটনায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যে বয়সে মানুষ পরিণত হয়, ক্ষমা করতে শেখে, সে বয়সেও মানুষ আজ অন্ধ ক্রোধে নিজের স্ত্রীকে হত্যা করে বসেছে। শফিকুল ইসলাম কালা এখন পলাতক। পুলিশ বলছে তাকে খুঁজে বের করতে অভিযান চলছে। কিন্তু প্রশ্ন হলো, যদি সে ধরা পড়ে আইন তার বিচার করবে ঠিকই, কিন্তু তার নাতনির মনে যে ভয়, যে দৃশ্য বা যে রক্তাক্ত স্মৃতিটা পড়েছে, সেটার ক্ষতটা কে সারাবে? আজ লিপি বেগম আমাদের মাঝে নেই, কিন্তু রেখে গেছেন অগণিত প্রশ্ন, অবিশ্বাসের আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া এক সংসারের ছায়া। পরক্রিয়া, হ্যাঁ, এটা সমাজের এক ভয়াবহ ব্যাধি, কিন্তু এই ব্যাধির প্রতিষেধক হত্যা নয়, বরং সচেতনতা, পারস্পরিক সম্মান আর মানবিক বিচার। একজন মানুষ ভুল করতেই পারে, কিন্তু সে ভুল সংশোধনের সুযোগ না দিয়ে প্রাণ কেড়ে নেওয়া, এটাই কি আসল অপরাধ? আজ লিপির মৃত্যু কেবল এক নারীর নয়, এক পরিবারের, এক সমাজের নৈতিক মৃত্যুর প্রতীক। যদি আমরা ঘৃণার বদলে শিক্ষা নিতে পারি, তবে হয়তো আর কোনো নাতনির সামনে তার দাদির জীবন শেষ করতে হতে পারে না। আর কোনো সংসারে পরক্রিয়া শব্দটা রক্তের দাগ হয়ে ফিরে আসতেও পারে না।